শুভ সন্ধ্যা বন্ধুরা, রান্নার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল কী নিয়ে বসেছি, হচ্ছে সজনে ফুল। আর এদিকে দেখো গরম ভাত হয়ে গেছে আর ব্রোকলিও ভাজা হয়ে গেছে, ব্রোকলি আলুর তরকারি করব বলে। তো আসল কথা হচ্ছে আজকে আমি তোমাদের একটা নতুন সজনে ফুল দিয়ে নতুন একটা রেসিপি দেখাবো, আর সেটা কি চলো দেখতে থাকো। তার জন্য মশলায় কী কী নিলাম দেখতে পেলে, পেঁয়াজ, আদা, রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, আর তার আগে দিয়েছিলাম গোটা গরম মশলা। তো এর মধ্যে একটু জল দিয়ে নেব, দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেব। এদিকে একটা বড় বাটির মধ্যে দেখো আমি উষ্ণ গরম জল করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো একটু নুন আর দিয়ে দেবো একটু হলুদ। দিয়ে এরপর আমি সজনে ফুলগুলো ভালো করে বেছে নিয়েছিলাম, কারণ দেখো যেখান থেকে আসুক না কেন ফুলগুলো এখানে ওখানে পড়ে থাকে, সেটাকে তো ভালো করে ধুতেই হবে। তার জন্য উষ্ণ গরম জলে 15 মিনিট নুন হলুদ দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ওটা ওদিকে ভেজানো রইল। এদিকে আমি কড়াই সর্ষের তেল দিয়ে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। পেঁয়াজ যেই ভাজা ভাজা হয়ে যাবে ওর মধ্যে দিয়ে দিতে হবে এরকম দেখো পোস্ততে যেমন আলু দাও ওইভাবে কেটে রাখা চৌকো চৌকো ছোটো ছোটো আলু। তার মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর দেবো একটু নুন, দিয়ে খুব ভালো করে ভাজবো আর কি। যেই এটা ভাজা ভাজা হয়ে যাবে, আলুটাকে কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। তো যেই আলুটা ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দেবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে করে রাখা মশলাটা দিয়ে দেবো আর একটু সামান্য মশলার বাটি ধুয়ে জল দিয়ে দেবো। তারপরে এবার আবারও একটু হলুদ দেবো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতন, যে যেমন খাও সেরকম দেবে। আমি একটু কালারের জন্যেও দিয়ে থাকি। আর এরপর দিয়ে দিলাম একটু নুন, দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এদিকে দেখো ওটা মশলা কষছে, এদিকে আমি ঝাঁঝরির মধ্যে ঢেলে দিলাম ভিজিয়ে রাখা সজনে ফুলগুলো। দিয়ে আবারও কলের জলে খুব ভালো করে ধুয়ে ঝাঁঝরিতেই একটা বাটিতে বসিয়ে রেখে দেবো, এদিকে জল ঝরে যাবে। তো এদিকে দেখো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি 50 গ্রাম নিয়ে নিয়েছিলাম গোবিন্দভোগ চাল, সেটাকে ধুয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মানে ধোয়ার পর আমি ছেঁকে তুলে নিয়েছিলাম, দিয়ে ওই অবস্থাতে 10 মিনিট মতন রেখে দিয়েছিলাম। তো এবার আমি ওটাকে দিয়ে দিলাম ওর মধ্যে, দিয়ে আবারও খুব ভালো করে কষালাম। খুব ভালো করে কষানো হয়ে গেলে আমি এক কাপ, বড় এক কাপ দিয়ে দিলাম উষ্ণ গরম জল, ঠিক আছে। দিয়ে এবার হালকা একদম লো ফ্লেমে ঢেকে প্রায় 5 থেকে 7 মিনিট মতন রান্না করলাম। তার মিডিলে দু একবার করে আমি নাড়াচাড়াও দিয়ে দিয়েছিলাম। এবার আবারও ভালো করে নাড়াচাড়া করলাম, করে আর একটু সময় হওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম সজনে ফুলগুলো। জলও ঝরে গেছে, সব ফুলগুলো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে এবং ভালো করে নাড়াচাড়া করার পরও মানে একটু 5 মিনিট মতন এটাকেও মশলার সঙ্গে রান্না করে নিতে হবে। তো রান্না করা হয়ে গেলে তারপরে এটা তো মোটামুটি শেষেরই দিকে, কারণ সজনে ফুল তো মোটামুটি অত সেদ্ধ করতে হয় না, ওতেই হয়ে যায়। তো যাই হোক, এর মধ্যে শেষের দিকে একটু দিয়ে দেবো চিনি। তো চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। তারপরে মিনিট 2-3 মতন একটু ঢেকে রাখবো। ঢাকনা খুলে তারপর আবার এর মধ্যে দিয়ে দেবো ঘি। তো ঘি দিয়ে নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে খানিকক্ষণ ঢেকে রেখে দেবো, ব্যাস তাহলেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। আর এটা এত সুন্দর বন্ধুরা, যা অনেকে আছে সজনে ফুল খেতে চায় না, তারাও খেয়ে নেবে, বুঝতেই পারবে না কিছু। তো তোমরা এটা অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানিও কে কে এইভাবে সজনে ফুল রান্না করে খাও, ঠিক আছে? আমার কিন্তু খুব ভালো লেগেছে এবং আমাদের বাড়িতে এটা আমরা প্রতি বছরই করে খাই। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো আর পুরো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো।